এত সুন্দর জায়গাটা, এই জায়গাটা অনেক সুন্দর। আর এই যে হচ্ছে কিছু গরু আছে এখানে, ওই যে নিচে দেখা যায়। আর এটা হচ্ছে ট্রেনের রাস্তা, ট্রেনের লাইন। তো আমি এদিক দিয়ে রাস্তা পার হচ্ছি। আর এইদিকে হচ্ছে ফুলের ক্ষেত, যেটা। তো আমরা এখন হচ্ছে এদিকে যাব। আর তো চলেন যাই। আনাস, এটা মাথায় দাও। ট্রেন আসতেছে, ওই তো ট্রেন আসবে। আমাদের ট্রেনটা। সুন্দর একটা ফুলের ক্ষেত। আবার এই সাইডেও, এই সাইড থেকেও আসা যায়, যাওয়া যায়। এই তো আনাস। এই যে স্নেল আছে এখনই, মানে এই গরমের ভিতরে ভর দুপুরে এই যে বাইরে এসেছে, কি কইতাম দুঃখের কথা। আর জায়গাটা একদম মানে পুরো একদম নিরিবিলি। ওই দিক দিয়ে মনে হয় যাওয়া যায়, যে ওই দিক দিয়ে যায়, ওই দিক দিয়ে গরুর ইয়া দেখা যায়। আসো, এই যে কালার, অনেক রকমের কালার আছে, তো তার মধ্যে এগুলা হচ্ছে একরকম। তারপরে যে সূর্যমুখী আছে, সূর্যমুখী ফুলগুলা এক একটা এক এক কালারের আর কি।
এই জায়গার মাটিতে যা লাগায় সব কিছুই একদম সুন্দরভাবে হয়ে যায়। আর এইটাই এই জায়গার মাটির একটা মানে ভালো গুণ, মানে যা কিছু বুনে সব কিছু খুব সুন্দরভাবে হয়। আরেকদিন আনাসের বাবার সাথে আসছি, আজকে হচ্ছে একা আসছি। এটা আমার বাসা থেকে বেশি একটা দূরে না, কয়েক স্টপিস গেলেই। বাহ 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 বাহ, লা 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 লা। এই যে ফুল, আর এই হচ্ছে সূর্যমুখী ফুল। ওয়াও না? দেখেন 7। এই দিক থেকে দেখা যাইতেছে, ওইদিকে আর কি মুখ করে আছে, কিন্তু যদি এই দিক থেকে দেখাই তাহলে কত সুন্দর না? এটা হইতেছে আরেকটা সাইড, মানে ক্ষেত। এদিকেও আসে গরু, যদি মানে আমরা খেয়াল করি তাহলে দেখেন এই যে গরুর গোবর দেখা যাইতেছে। আর এদিকে নিচে সম্ভবত ইজার আর কি, এদিকে একদম মানে নিচে নামলে ইজার আছে। তো আসলে ওইখানে আমি আর কি যাব না। ওই তো গরুগুলা, আর ওই সাইডেও গরু আছে। এই তো এই যে খাইতেছে। আর এদিকে হচ্ছে বাড়ি ঘর আছে অনেক, এই যে যেমন এই সাইডটা, তো এদিকেও মানুষ থাকে আর কি। অনেক সুন্দর পরিবেশটা, মানে একদম নিরিবিলি সুন্দর একটা জায়গায়।
আকাশটা এত সুন্দর মেঘলা, অনেক সুন্দর আকাশ। এদিকে হচ্ছে ইজার, তো ইজারের দিকে আর কি নামবো না, কারণ হইতেছে যেহেতু মানে ইজার অনেক নিচে, তো আমার বাগে নিয়ে উঠতে অনেক কষ্ট হবে, তো এই জন্য আর কি <laughs> নিচের দিকে নামবো না। আর এই যে হচ্ছে আমার দুষ্টু, এগুলা কি দেখো দুষ্টু খায় কি করছে দুষ্টুটা। এই তো আজকে ঘোরাঘুরি। আসলে একা একা আসলে একটু বোরিং লাগে, কিন্তু তারপরও কি করার আছে, মন চায় প্রতিদিনই একটু বের হই, কিন্তু কোথায় আর যাব, এই জন্য এদিকে চলে আসলাম। অচেনা জায়গায় ঘুরতে একটু ভালো লাগে। এখন হচ্ছে যাচ্ছি আরেকটা দিকে, মানে এই দিকটা হইতেছে আরো কিছু, মানে আরো একটা খামার আছে, তো আর কি এই খামারের দিকে হচ্ছে যাব আর একটু দেখব, দেখার পরে হচ্ছে দেন আমরা আবার চলে আসবো। আর বাসায় গিয়ে হচ্ছে সুইমিং পুলে যাওয়ার ইচ্ছা আছে, তো বাসায় গিয়ে দেখি সুইমিং পুলে যাব, তারপর হচ্ছে আনাসকে নিয়ে কিছুক্ষণ একটু সাঁতার কাটবো, দেন হচ্ছে আজকের দিনটা শেষ মনে হয় ইনশাল্লাহ। দেখি সব আশাগুলা পূর্ণ হয় কিনা। আর এই তো একটা ফল গাছ দেখতে পারতেছেন, তো ফলগুলো আর কি ঠিক এরকম, এই যে নিচে পড়ছে। আর একটু জুম করে দেখালে যে এরকম ফলগুলা অনেক হইছে গাছে, একদম মানে মনের মতো হইছে। এগুলা নিচে পড়তেছে আর পচতেছে। তো এই হচ্ছে অবস্থা। যদি আপনাদেরকে দেখাই, মানে রাস্তার পাশে পাশেই এরকম অনেক অনেক ফল গাছ, আর অনেক সুন্দরভাবে এই ফলগুলো ধরছে, দেখে বুঝতে পারতেছেন অনেক সুন্দর এই ফলগুলা। এখনো হয়তো এরকম ভাবে পাকছে কিনা জানি না, তবে যাই হোক মনে হয় না পাকছে, যদিও ছেঁড়া ঠিক না। তো তারপরও আমি একটা ফল আর কি ছিললাম, এই যে ফল গাছটা আর এই তো রাস্তা, মানে এই রাস্তায় মানে বেশিরভাগই এই সাইডে এই ফল গাছগুলাই আছে। তো আর আমি হচ্ছে ওই যে ফুলের বাগানটা, তো ওইখান থেকে আর কি ফুল নিছি। মানে গ্রামের যে একটা পরিবেশ আর গ্রামের যে একটা মানে মানে বাতাস বলেন বা গ্রামে গাছ, তারপরে হচ্ছে একদম নিরিবিলি, মানে এখানে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। আর আমার গ্রামের সাইডে আসতে খুবই ভালো লাগে। তো আমি আসলে এই সাইডে এই প্রথমে আসছি, আমার বাসা থেকে বেশি একটা দূরে না, কিন্তু তারপরও মানে এই সাইডে আমার আসা হয় নাই কখনো। কিন্তু আজকে মানে প্রথম আসলাম, ভাবলাম যে যাই একটু হাইটা আসি অন্তত, তাহলে দেখা গেছে বুঝতে পারবো যে এই সাইডে আসলে মানে কি আছে। তো এই তো আসলাম, আসার পরে এখন দেখতেছি আসলে কি আছে। তো এখানে দেখেন মাঠের মধ্যে আর কি গরুতে ঘাস খাইতেছে। আর এদিকের মানুষ আসলে ভাগ্যবান বলা চলে যে এত সুন্দর জায়গায় থাকে। এই যে এই সাইডটা আমি এই রাস্তাটা একটু যাব সামনের দিকে, তো গিয়ে আর কি দেখবো যে কি অবস্থা, কি কি আছে একটু দেখা, তারপরে হচ্ছে বাসার দিকে রওনা দিব। আর ওইদিকে হচ্ছে আমার ট্রেন যাইতেছে আসতেছে। এই তো জার্মানিতে আমি এই প্রথম সাপ দেখলাম, এর আগে কখনোই দেখি নাই। তবে জানি না এটা কি সাপ, তবে এই প্রথম আমার জীবনে এই মানে 4-5 বছরে বিগত এই প্রথম মানে আর কি দেখলাম। তো সামনের দিকে আর যাব না, because এটা দেখার পরে আর কি আমার হয়ে সারছে, আর যাওয়া যাবে না। আমি জানতাম যে জার্মানিতে সাপ নাই, কিন্তু আসলে এটা একদমই ভুল ধারণা, সব জায়গায় সাপ আছে। দেখেন যদি জুম করে দেখাই বুঝতে পারতেছেন।
কিন্তু এটা খুবই ধীর গতিতে চলতেছে।